Make এবং ডু কোনটি কখন ইউজ করতে হবে, আজকে ক্লাসে আমি make এবং ডু এর পার্থক্য নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসটি দেখার পর make এবং ডু এর ব্যবহার নিয়ে আপনার কোনো সমস্যা থাকবে না, তাই ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখুন, make মানে করা বা তৈরি করা, আবার ডু মানেও করা। এখন দেখুন, কোনো কিছু তৈরি করা, প্রস্তুত করা, বানানো বা সৃষ্টি করা অর্থে আমরা মেককে ব্যবহার করে থাকি। দেখুন, make a cup of tea, দেখুন এক কাপ চা তৈরি করা। Make লাঞ্চ, লাঞ্চ তৈরি করা বা দুপুরের খাবার তৈরি করা বা বানানো। Make আ ফ্রেন্ড, বন্ধু বানানো। এখন এছাড়াও আরো অনেক এক্সাম্পল আছে, আমি পর্যায়ক্রমে দেখাবো। আগে দেখানোর চেষ্টা করি যে make এবং ডু এর পার্থক্যটা। এরপরে আমি এই এই এক একটা বিষয় নিয়ে আমি অনেক এক্সাম্পল এবং কিভাবে সেন্টেন্স, বড় বড় সেন্টেন্স তৈরি করবেন আমি সেটা দেখাবো, তাই অবশ্যই ধৈর্য সহকারে দেখতে থাকুন। নেক্সট দেখুন, চিন্তা করে মাথা খাটিয়ে কোনো কাজ করা, নিশ্চিত করা। যেমন দেখুন, কোনো কিছু তৈরি করতে গেলে তো কি করতে হয়, চিন্তা করতে হয়, মাথা খাটাতে হয়। প্ল্যান অ্যান্ড ডিসিশন অর্থে আমরা make ব্যবহার করি, ঠিক আছে। যে কাজটা আমরা চিন্তা করে করি, মাথা খাটিয়ে করি, সেই ক্ষেত্রে আমরা কিন্তু make ব্যবহার করি। দেখুন, কোনো কিছু তৈরি করতে গেলে অবশ্যই চিন্তা করতে হয়। এভাবে মনে রাখবেন যে কোনো কিছু তৈরি করা, প্রস্তুত করা, কোনো কিছু চিন্তা করা বা মাথা খাটিয়ে তৈরি করা, সেটার ক্ষেত্রে আমরা কিন্তু make ব্যবহার করব। দেখুন, make আ প্ল্যান, একটা প্ল্যান করা। Make আ প্রেডিকশন, ভবিষ্যৎবাণী করা। Make আ সাজেশন, সাজেশন করা। এছাড়া আরো অনেক এক্সাম্পল আমি দেওয়ার চেষ্টা করব। দেখুন, কথা বলা, শব্দ করা, মজা করা, ভুল করা, প্রতিজ্ঞা করা, অর্থাৎ তাছাড়াও কমিউনিকেশন করা কারোর সাথে, সেই ক্ষেত্রে আমরা make ব্যবহার করি। যেমন দেখুন, make আ কল, দেখুন কারোর সাথে কমিউনিকেশন করতে গেলে কল দিতে, কল করে আমরা কমিউনিকেশন করতে পারি। Make a comment, make a sound, make a joke, make a noise. এছাড়াও আরো অনেক এক্সাম্পল দেওয়ার চেষ্টা করব। দেখুন, এবার আমরা ডু কখন ব্যবহার করি। দেখুন, কোনো কাজ করা যদি থাকে, কাজটি করো, do the work. খেয়াল করুন, কাজ করা বা হাউস ওয়ার্ক করা। এখানে দেখুন, make a cup of tea, make lunch, এগুলোও কিন্তু বাড়ির কাজ করা, তাই না, গৃহের কাজ করা। আবার হাউস ওয়ার্ক মানেও কিন্তু বাড়ির কাজ বা গৃহের কাজ করা, কিন্তু পার্থক্য কি খেয়াল করুন। দেখুন, do the homework, বাসার কাজ করা, বাড়ির কাজ করা। Do the cooking, রান্নার কাজ করা। Do the cleaning, পরিচ্ছন্নতার কাজ করা। Do the shopping, কেনাকাটার কাজ করা, কেনাকাটা করা। দেখুন, এইগুলো ক্ষেত্রে আমরা ডু ব্যবহার করি। আবার দেখুন, Make the bed, বিছানা গোছানো। দেখুন, মেক the room, room গোছানো, এই ক্ষেত্রে কিন্তু আমরা মেক ব্যবহার করি। পার্থক্যটা বোঝেন। এই কাজ করা বা হাউস ওয়ার্ক করার আরো অনেক এক্সাম্পল আমি দিব পর্যায়ক্রমে। দেখুন, এরপরে শরীরের যত্ন নেওয়ার ক্ষেত্রে আমরা ডুকে ব্যবহার করি, যেমন do exercise, do the hair, do do the hair মানে চুল ঠিক করা, বা do the nails মানে নখ ঠিক করা বা নখ কাটা, do the do makeup, makeup করা, ঠিক আছে। এরপর দেখুন, কাজ করা, পড়াশুনো করা, ব্যবসা করা। দেখুন, পড়াশুনো করা কে ব্যবসা করার ক্ষেত্রে আমরা ডু ব্যবহার করে থাকি। খেয়াল করুন যে do a class, একটা ক্লাস করা, do a course, একটা কোর্স করা। দেখুন, পড়াশুনো করাতে গেলে আমাদের ক্ষেত্রে রিলেটেড, যেমন ক্লাস করা, কোর্স করা, ব্যবসা করা, do a business, do the work. দেখুন, ব্যবসা করাটা কিন্তু করার ক্ষেত্রে আমরা do use করি, কিন্তু ব্যবসা করে প্রফিট করা বা লস হওয়ার ক্ষেত্রে কিন্তু আমরা মেক ব্যবহার করি, ঠিক আছে। মেক আ লস, ঠিক আছে, মেক আ প্রফিট, ঠিক আছে। দেখুন, তাহলে দেখুন মেক কখন ইউজ করি? কোনো কিছু তৈরি করা, প্রস্তুত করা, বানানো বা সৃষ্টি করা। আবার চিন্তা করে মাথা খাটিয়ে কোনো কাজ করা, যেমন প্ল্যান করা, ডিসিশন নেওয়া। আবার এগুলো কাজের গুলো দেখেন, অনেক কাজ আমরা মেক ব্যবহার করি যেগুলো কি দেখা যায় না, ছোঁয়া যায় না, শুধু কি করতে হয়, অস্পর্শনীয় কাজ। যেমন প্ল্যান কি করা, কিন্তু প্ল্যান করলে বা সিদ্ধান্ত নিলে বা ভবিষ্যৎবাণী, এই যে কাজ, এটা কিন্তু দেখা যায় না, ছোঁয়াও যায় না, তাই না? অস্পর্শনীয় কাজ। এবার দেখুন, কথা বলা, শব্দ করা, মজা করা, ভুল করা, প্রতিজ্ঞা করা, এই ক্ষেত্রে কিন্তু আমরা মেক ব্যবহার করি। আর ডু কাজ করা, হাউস ওয়ার্ক করা বা শরীরের যত্ন নেওয়ার ক্ষেত্রে ইউজ করি। কাজ, পড়াশোনা, ব্যবসা করা, এই ক্ষেত্রে আমরা ডুকে ইউজ করি। এরপরে দেখুন, মেক আবার ক্রিয়া প্রতিক্রিয়া, অর্থাৎ কাউকে সুখী করা, বুঝানো, এই ক্ষেত্রে ক্রিয়া প্রতিক্রিয়াটা কি দেখুন, don't eat too much, it will make you sick. দেখুন, বেশি খেও না, এটা তোমাকে অসুস্থ করবে, অসুস্থ বানাবে, তাই না? দেখুন, ক্রিয়া কি, বেশি যদি খায় তার প্রতিক্রিয়া অসুস্থ হয়ে যাওয়া, এটাকে বলা হয় ক্রিয়া প্রতিক্রিয়া। আবার কাউকে কোনো কিছু করা, যেমন I love to make everybody happy, আমি সবাইকে সুখী করতে বা খুশি করতে ভালোবাসি। দেখুন, আমি যে কাজটা করি তার প্রতিক্রিয়া হিসেবে অন্যরা খুশি হয়। এবার দেখুন, I always try to make you understand, আমি সর্বদা তোমাদের বা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। দেখুন, তাহলে এখানে চেষ্টাটা করতেছি কিসের জন্য? অন্যদেরকে বোঝানোর জন্য, ঠিক আছে। এটা ক্রিয়া প্রতিক্রিয়া বা কাউকে বোঝানো, কাউকে খুশি করা, সুখী করা, এই ক্ষেত্রে আমরা মেক ব্যবহার করি। দেখুন, অনির্দিষ্ট কাজ, কিছু বা কিছুই না, এরকম যে আমি কিছু করি না। দেখুন অনির্দিষ্ট কাজ, যে কাজটা নির্দিষ্ট না। যেমন দেখুন do something, কিছু করা, do nothing, কিছু না করা, do everything, সব কিছু করা। আমি এক্সাম্পলের আরো এক্সাম্পলের মাধ্যমে আপনাদের ধারণাটা আরো ক্লিয়ার করে দেব কিভাবে আপনি সেন্টেন্স তৈরি করবেন। দেখুন এরপরে ভালো অথবা খারাপ জিনিস করা, যেমন do well, ঠিক আছে, I should do well, আমার ভালো করা উচিত, ঠিক আছে, I should do better, বা do harm, ক্ষতি করা, ঠিক আছে। তাহলে খেয়াল করুন যে ভালো অথবা খারাপ করার ক্ষেত্রে আমরা do K use করি। আবার দেখুন লাভ করা বা লস করা বা অর্জন করার ক্ষেত্রেও কিন্তু আমরা make ইউজ করি। Make a profit, make a loss. তাহলে আশা করি বুঝতে পেরেছেন যে মেক এবং ডু কোন ক্ষেত্রে ইউজ করব। এবার চলুন আরো কিছু এক্সাম্পলের মাধ্যমে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। দেখুন কোনো কিছু তৈরি করা, প্রস্তুত করা, বানানো, সৃষ্টি করা অর্থে আমরা মেক ব্যবহার করি। আমরা দেখুন make a cup of tea, এক কাপ চা বানানো। আমি বড় সেন্টেন্সও দেখাবো একটু পরেই। দেখুন মেক ব্রেকফাস্ট, ব্রেকফাস্ট তৈরি করা। দেখুন make lunch, make lunch, lunch তৈরি করা বা লাঞ্চ বানানো। মেক ডিনার, দেখুন ডিনার তৈরি করা। মেক সালাদ, সালাদ তৈরি করা। মেক আ কেক, কেক তৈরি করা। মেক আ স্যান্ডউইচ, স্যান্ডউইচ তৈরি করা। দেখুন make a make the bed, bed গোছানো, বিছানা গোছানো। মেক the room, room গোছানো, ঠিক আছে। দেখুন এরপরে বড় বড় সেন্টেন্স কিভাবে আপনি তৈরি করবেন। কোনো কিছু তৈরি করা, প্রস্তুত করা, বানানো, সৃষ্টি করা অর্থে আমরা কিভাবে he is making tea, সে চা বানাচ্ছে বা সে চা তৈরি করতেছে। দেখুন my mother is making lunch, আমার মা লাঞ্চ তৈরি করতেছে। দেখুন আমার মা দুপুরে খাবার তৈরি করতেছে বা লাঞ্চ তৈরি করতেছে। I make breakfast, আমি ব্রেকফাস্ট বানাই। দেখুন আপনি সাবজেক্ট দিয়ে দিয়ে দেখুন যখন চলমান কথা বলবেন, কাজটা চলতেছে, তখন আপনাকে বি ভার্ব অর্থাৎ এম is আর বর্তমানে চলতেছে, তাহলে এম is আর ব্যবহার করবেন এবং মেকের সাথে আইএনজি যোগ করবেন। কারণ আমরা চরম চলমান কথা বলতে গেলে আমাদেরকে বি ভার্ব ইউজ করতে হয় একটা, আর ভার্বের সাথে আইএনজি যোগ করতে হয়। আবার দেখুন মেকের তিনটি ফর্ম আছে, প্রেজেন্ট, পাস্ট এবং পাস্ট পার্টিসিপল। প্রেজেন্ট ফর্ম হচ্ছে মেক, পাস্ট ফর্ম হচ্ছে মেড, পাস্ট পার্টিসিপল ফর্মও মেড। এখন মেকের মেকের সাথে যদি আইএনজি যোগ করি হয় মেকিং, ঠিক আছে। দেখুন is, am is আর, কাজটা চলতেছে, অতীতে চলতেছিল, তাহলে ওয়াজ ওয়ার ব্যবহার করবে। দেখুন I make breakfast, দেখুন আমি ব্রেকফাস্ট তৈরি করি, এটা প্রেজেন্ট ইনডিফিনিট। যদি পাস্টে আমি ব্রেকফাস্ট তৈরি করেছিলাম তাহলে I made breakfast হতো, ঠিক আছে। He has made salad, সে সালাদ তৈরি করেছে। দেখুন আরো চারটি বিষয় আমি ভালো করে শিখাবো। দেখুন এখানে made of, made from, made in, made by. দেখুন এই মেডের পরে কখনো অফ, কখনো ফ্রম, কখনো ইন, কখনো বাই বসেছে। তার কারণ কি? দেখুন, the ring is made of gold, এটা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে এসে থাকে এই ধরনের এই ইউজটা, মেডের মেকের এই ইউজটা আসে। দেখুন, যখন কোনো জিনিস উৎপাদন করার ক্ষেত্রে যখন কাঁচামালটি পরিলক্ষিত হয়, যেমন দেখুন the ring is made of gold, আংটিটি স্বর্ণের তৈরি। দেখুন তো এই আংটিতে যে স্বর্ণটা যা দিয়ে তৈরি, সেই তৈরি জিনিসটা বা কাঁচামালটা কিন্তু দেখা যায়। কিন্তু দেখুন তো curd is made from milk, দুধ থেকে দই তৈরি। দেখুন দই যে তৈরি করা হয়েছে দুধ দিয়ে, দইয়ের কাঁচামাল কিন্তু চিনি এবং কি দুধ। কিন্তু দেখুন তো দুধে দইতে কিন্তু দুধ এবং চিনিকে দেখা যায় না। কিন্তু আংটিতে যদি বলি table, that this table is made of wood, দেখো দেখুন যখন একটা টেবিল তৈরি করা হয় কি দিয়ে, কাঠ দিয়ে, টেবিলটা কিন্তু কাঠটা দেখা যায়, কাঁচামালটি দেখা যায়। কিন্তু দই তৈরি করা হয়েছে দুধ এবং চিনি দিয়ে। এখন দেখুন তো দুধ এবং চিনি কি দেখা যায়? যায় না। তখন আমরা মেড ফ্রম ব্যবহার করি। আর যদি কোনো জিনিস যদি কোনো দেশের তৈরি হয়, দেশের থেকে উৎপাদন করা হয় তখন বা তৈরি করা হয়, তখন মেড ইন। যেমন দেখুন this projector is made in Japan. দেখুন তো দেশের তৈরি, জাপান একটা দেশ। আবার দেখুন this phone is made made by Samsung, মানে এই ফোনটি স্যামসাং এর তৈরি। দেখুন তো একটা কোম্পানি বা কোনো ব্যক্তির দ্বারা যদি তৈরি হয় তাহলে আমরা বাই ইউজ করি। দেখুন আমরা মেড অফ কখন ব্যবহার করি? যখন কাঁচামালটি, যে কাঁচামালটা দিয়ে তৈরি সেই কাঁচামালটি দেখা যায়। আর যখন যে কাঁচামালটা দিয়ে তৈরি সেই কাঁচামালটা যখন দেখা যায় না তখন আমরা মেড ফ্রম। আর যখন কোনো দেশের তৈরি হয় তখন মেড ইন। যখন আমরা কোনো কোম্পানি বা কোনো ব্যক্তির দ্বারা তৈরি করা হয় কোনো জিনিস তখন আমরা মেড বাই ইউজ করি। আশা করি বুঝতে পেরেছেন। দেখুন পরবর্তী নিয়ম, চিন্তা করে মাথা খাটিয়ে কোনো কাজ করা, কোনো কিছু কাজ করা, প্ল্যান করে কোনো কাজ করতে গেলে অবশ্যই নিশ্চিত করতে হয়, নিশ্চিত করা, প্ল্যান অ্যান্ড ডিসিশন। যেমন make আ প্ল্যান, প্ল্যান করা, পরিকল্পনা করা। Make আ প্রেডিকশন, ভবিষ্যৎবাণী করা। Make আ ডিসিশন, ডিসিশন নেওয়া বা সিদ্ধান্ত নেওয়া। দেখুন make আ চয়েস, পছন্দ করা। Make আ লিস্ট, তালিকা করা। Make আ সাজেশন, সাজেশন করা। দেখুন লিস্ট করা, সাজেশন করা, কোনো কিছু চয়েস করতে গেলে কিন্তু আমাদের চিন্তা করতে হয়, ভাবতে হয় একটু। সিদ্ধান্ত নিতে গেলে, ডিসিশন নিতে গেলেও কিন্তু আমাদের ভাবতে হয়। কোনো ভবিষ্যৎবাণী করতে গেলেও কিন্তু আমাদের চিন্তা করা লাগে, মাথা খাটানো লাগে। প্ল্যান করতে গেলেও কিন্তু মাথা খাটানো লাগে। আবার দেখুন এই কাজগুলো কিন্তু এই যে ভবিষ্যৎবাণী করা, প্ল্যান করা, এগুলো কিন্তু দেখা যায় না, ছোঁয়া যায় না, স্পর্শ করা যায় না, তাই না? দেখুন make a suggestion, make sure মানে নিশ্চিত করা। Make আ ডিফারেন্স মানে আলাদা করা বা পার্থক্য করা।
দেখুন, এরপরে আমরা বড় বাক্য, বড় বড় সেন্টেন্স কিভাবে লিখব। চিন্তা করে মাথা খাটিয়ে কোনো কাজ করা বা নিশ্চিত করা অর্থে আমরা কিভাবে বড় বাক্য বানাবো। দেখুন, He made a plan to do the work, তিনি কাজটি করার পরিকল্পনা করেছিলেন। দেখুন, এখানে মেড হলো কেন? এটা যেহেতু পাস্ট টেন্সে অতীতের কথা বলা হচ্ছে, make এর পাস্ট ফর্ম হচ্ছে মেড, ঠিক আছে, মেড আ প্ল্যান। নেক্সট দেখুন, Nobody can make a prediction, মানে কেউই ভবিষ্যৎবাণী করতে পারে না। অনেকেই পারে, আমি এখানে লিখেছি কেউ ভবিষ্যৎবাণী করতে পারে না। Nobody can make a prediction. দেখুন next, you have made a good decision, তুমি একটা ভালো সিদ্ধান্ত নিয়েছো, মানে কাজ সিদ্ধান্তটা নেওয়া হয়ে গেছে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে, এই জন্য you have মেকের তিন নম্বর form made a good decision, তুমি একটা ভালো সিদ্ধান্ত নিয়েছো। Next, I made a choice, আমি একটা পছন্দ করেছিলাম। দেখুন পাস্ট টেন্সে বলা হচ্ছে, যে কারণে মেক এর পাস্ট ফর্ম মেড ইউজ করা হয়েছে। মেক এর পাস্ট ফর্ম মেড, মানে ভি টু রূপটা মেড, এর তিন নম্বর ফর্মও মেড। দেখুন, I made a choice, আমি একটি পছন্দ করেছিলাম। Next, we should make a list of students, দেখুন আমাদের শিক্ষার্থীদের একটা তালিকা তৈরি করা উচিত। মেক আ লিস্ট মানে আমাদের শিক্ষার্থীদের একটা তালিকা তৈরি করা উচিত, শুড মানে উচিত, make a list. Next, I made a suggestion, আমি একটা সাজেশন করেছিলাম, ঠিক আছে, আমি একটা সাজেশন তৈরি করেছিলাম বা আমি একটা সাজেশন তৈরি করেছি। I can make sure, আমি নিশ্চিত করে করতে পারি যে he will come, সে আসবে। দেখুন আমি নিশ্চিত করতে পারি যে সে আসবে। আশা করি বুঝতে পেরেছেন যে মেক দিয়ে কিভাবে সেন্টেন্স তৈরি করবেন। আপনি টেন্স অনুসারে কখনো প্রেজেন্ট, কখনো পাস্ট, কখনো ফিউচার টেন্সে আপনি লিখতে পারবেন, ঠিক আছে। নেক্সট দেখুন, কথা বলা, শব্দ করা, মজা করা, ভুল করা, প্রতিজ্ঞা করা বা কারোর সাথে কমিউনিকেশন করার ক্ষেত্রে আমরা মেক ব্যবহার করি। দেখুন কমিউনিকেশন করতে গেলে কল করা, দেখুন মেক আ কল, কল করা, মেক আ কমেন্ট, কমেন্ট করা, মেক আ সাউন্ড, শব্দ করা, মেক আ নয়েজ, গোলমাল করা, মেক আ জোক, মজা করা, মেক আ প্রমিস, প্রতিজ্ঞা করা, মেক অ্যান এক্সকিউজ মানে কি অজুহাত দেওয়া। দেখুন মেক আ মিস্টেক, ভুল করা। দেখুন বড় বড় সেন্টেন্সগুলো কিভাবে লিখবেন। কথা বলা, শব্দ করা, এক্ষেত্রে he will make a call, say call করবে। আই দেখুন ফিউচার সেন্সে লেখা হয়েছে, ভবিষ্যতের কথা, করবে, এই জন্য সাবজেক্ট সাবজেক্টের পরে শ্যাল বা উইল বা তারপরে ভার্ব ওয়ান। দেখুন will make, দেখুন ফিউচারের কথা বলতে গেলে শ্যাল মেক বা will make use করব আমরা। Will make a call. দেখুন I want to make a comment, আমি একটা কমেন্ট করতে চাই বা মন্তব্য মন্তব্য করতে চাই। দেখুন don't make a sound, শব্দ করো না।
দেখুন, এখন আপনি লিখতে পারেন Don't make a noise, গোলমাল করো না, ঠিক আছে। You should not make a noise, তোমাদের গোলমাল করা উচিত না বা তোমার গোলমাল করা বা শব্দ করা উচিত না, ঠিক আছে। You should not make the classroom dirty, আমার sorry we should not make the classroom dirty. Make dirty মানে কি? নোংরা করা। দেখুন, আমাদের শ্রেণীকক্ষ নোংরা করা উচিত না, ঠিক আছে। Don't make a mistake, ভুল করো না। Next, they are making a joke, তারা কি করতেছে? মজা করতেছে। দেখুন প্রেজেন্ট কন্টিনিউয়াস, এই জন্য এম is R plus ভার্বের সাথে আইএনজি যোগ মেকিং, ঠিক আছে। তারা মজা করতেছিল, এটার ইংরেজি কি হবে আপনারা কমেন্ট করে লিখবেন, ঠিক আছে। তারা মজা করতেছে, আবার তারা মজা করতেছিল, ঠিক আছে। Don't make a promise, কি বলুন অর্থ? প্রতিশ্রুতি দেবেন না, ঠিক আছে। Don't make an excuse মানে কোনো অজুহাত দেখাবেন না বা কোনো অজুহাত দেখাবে না, এইভাবে অর্থ করতে পারেন। নেক্সট দেখুন, এবার ডু, কাজ করা বা হাউস ওয়ার্ক করা, মানে গৃহের কাজ করা বা বাড়ির কাজ করা। দেখুন, Do the house work, বাড়ির কাজ করো, ঠিক আছে, বাড়ির কাজ করা। Do the shopping, কেনাকাটা করা। Do the cleaning, পরিচ্ছন্নতার কাজ করা। Do the cooking, রান্নার কাজ করা। Do the ironing, দেখুন জামা কাপড় ইস্ত্রি করার কাজ করা, আয়রন করার কাজ করা। Do the laundry, laundry করা। দেখুন বড় বড় সেন্টেন্স কিভাবে বানাবেন, কাজ করা। He has done his homework, মানে সে তার বাড়ির কাজ করেছে। দেখুন, I want to do some shopping, আমি কিছু কেনাকাটা করতে চাই। দেখুন, she is doing the cleaning, তিনি দেখুন চলমান কাজ, কাজটা চলতেছে যদি বোঝাই অ্যাম is আর ব্যবহার করতে হবে, আই ভার্বের সাথে আইএনজি ডুইং। দেখুন তিনি পরিচ্ছন্নতার কাজ করছেন, ঠিক আছে। দেখুন, we are doing the cooking, আমরা রান্নার কাজ করছি, হ্যাঁ, কাজটা চলমান। দেখুন, I want to do the ironing of my shirts, আমি আমার জামা ইস্ত্রি করতে চাই। দেখুন কাজ করা, পড়াশোনা করা, ব্যবসা করা, এই ক্ষেত্রে আমরা দেখুন do a class, একটা ক্লাস করা, do a course, একটা কোর্স করা, do the homework, বাড়ির কাজ করা, do an assignment, assignment করা, do the math, লেখাপড়ার ক্ষেত্রে দেখুন do the math, অঙ্কটি করা, do a project, একটা প্রজেক্ট করা, do a report, একটা রিপোর্ট করা বা প্রতিবেদন করা, do a business, ব্যবসা করা, do the work, কাজটি করা। দেখুন কাজ করা, পড়াশোনা করা, ব্যবসা করার ক্ষেত্রে আমরা ডু ব্যবহার করি। এই ডু কিন্তু প্রশ্ন করার ক্ষেত্রে বা নাবোধক বাক্য লেখার ক্ষেত্রে ইউজ করে থাকি। কি কোনো কোশ্চেন করার ক্ষেত্রে বর্তমান কালে স্বাভাবিকভাবে কোনো কোশ্চেন করতে, প্রশ্ন করার ক্ষেত্রে ডুকে ব্যবহার করা হয়। আবার নেগেটিভ সেন্টেন্স লেখার ক্ষেত্রে কিন্তু ডু বা ডাসকে ইউজ করা হয়। খেয়াল করুন। এরপরে দেখুন কাজ করা বড় বড় বাক্য কিভাবে লিখবেন। I do your classes every day, আমি আপনার প্রতিদিন আপনার ক্লাসগুলো করি, ঠিক আছে। I do your classes every day. দেখুন I have done a course, আমি একটা কোর্স করেছি, ঠিক আছে। She has done her homework, সে তার বাসার কাজ করেছে বা বাড়ির কাজ করেছে। They are doing a business, তারা একটা ব্যবসা করতেছে। দেখুন ব্যবসা করা চলমান কথা, কন্টিনিউয়াসলি লিখতে গেলে কি করব, অ্যাম is আর ব্যবহার করবো। আর প্রেজেন্ট পারফেক্ট টেন্সে have has plus ভার্বে do did done. Do এর পাস্ট ফর্ম অর্থাৎ ভি টু রূপটা হচ্ছে did, past participle form হচ্ছে ডান। নেক্সট দেখুন I did a business, আমি একটি ব্যবসা করেছিলাম। দেখুন পাস্ট টেন্স do এর পাস্ট ফর্ম বা ভি টু রূপটা হচ্ছে ডিড, এজন্য do did. Next দেখুন they want to do a project, তারা একটা প্রজেক্ট করতে চায়, তাই না, তারা একটা প্রকল্প করতে চায়। নেক্সট দেখুন ডু অনির্দিষ্ট কাজ, কিছু বা কিছুই না করা অর্থে আমরা I do, I didn't do anything wrong, আমি কোনো ভুল করিনি। দেখেন পাস্ট ইনডিফিনিট ডিডন্ট আর মেইন হচ্ছে এই ডু কিন্তু এটা মেইন ভার্ব আর এই ডিড এটা কিন্তু হেল্পিং ভার্ব হিসেবে বসেছে, ঠিক আছে। I didn't, আমি কি বলেছি ডু আবার হেল্পিং ভার্ব হিসেবে ব্যবহৃত হতে পারে, হ্যাঁ। তো প্রশ্ন করা বা নেগেটিভ সেন্টেন্স লেখার ক্ষেত্রে কিন্তু আমরা ইউজ করে থাকি do does did K. They do everything, তারা সব কিছু করে। এভরিথিং মানে সব কিছু। দেখুন এখানে কোনো নির্দিষ্ট করে কোনো কাজকে বোঝাচ্ছে না, অনির্দিষ্ট কাজ। দেখুন do you do anything, তুমি কি কিছু করো। দেখুন প্রশ্ন করার ক্ষেত্রে কিন্তু আমরা ডুকে ইউজ করি, এই ডু কিন্তু মেইন ভার্ব আর এই ডু কিন্তু helping verb. Do you do anything, তুমি কি কিছু করো। দেখুন don't stand here, এখানে দাঁড়াইও না। Do something, কিছু করো। দেখুন এই don't stand here, এই ডোন্ট কিন্তু নেগেটিভ করার জন্য হেল্পার হিসেবে ব্যবহৃত হয়েছে, হেল্পিং ভার্ব হিসেবে। নেক্সট, এখানে দাঁড়াবেন না, কিছু করুন, বা এখানে দাঁড়িয়েও না, কিছু করো, এভাবে বলতে পারেন। Is there anything I can do, আমি করতে পারি এমন কি কিছু আছে। Is there anything, এমন কি কিছু আছে, I can do, আমি করতে পারি। দেখুন নির্দিষ্ট কোনো কাজকে বোঝাচ্ছে না, ঠিক আছে, অনির্দিষ্ট কাজ। There is nothing to do, কিছুই করার নাই। দেখুন কিছু বা কিছুই না, এরকম অর্থে আমরা ডুকে ব্যবহার করি। দেখুন কিছুই করার নেই। দেখুন ভালো অথবা খারাপ জিনিস করা, ভালো অথবা খারাপ কিছু করা, এরকম অর্থে I should do better, আমার ভালো করা উচিত। দেখুন you should not do harm, তোমার ক্ষতি করা উচিত না। দেখুন খারাপ কাজ করা অর্থে।
They did very well, তারা খুব ভালো করেছিল। দেখুন, he always does do bad bad things, সে সবসময় খারাপ কাজ করে। দেখুন, এইভাবে আমরা ডুকে ব্যবহার করে থাকি, এভাবে আমরা ব্যবহার করে থাকি। এভাবে বারবার প্র্যাকটিস করবেন। আশা করি আজকের ক্লাসটিতে আপনি make এবং do এর পার্থক্যটা ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি বুঝতে পারেন এবং ভালো লেগে থাকে আজকের ক্লাসটি, অবশ্যই আমার চ্যানেলটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। Okay, not more than today. Next I will come up with another important lessons. Stay well till then. Thanks for watching me.